কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুনশির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুনশি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হৃদয় ছোঁয়া গল্প, রণির অনুশোচনা। একটি শিশুতোষ গল্প, কিন্তু এমন একটি গল্প ছোটদের তো ভালো লাগবেই, এমনকি বড়দের হৃদয় ছুঁয়ে যাবে। এবং এই গল্প থেকে আমরা প্রত্যেকেই উপকৃত হব। মানুষের জীবনে অনেক সময় আমরা এমন কিছু ভুল করি যা পরে গভীরভাবে অনুশোচনা নিয়ে আসে। দায়িত্বহীনতা, অবহেলা আর সময়ের মূল্য না বোঝার মাসুল কতটা কঠিন হতে পারে তাই নিয়ে এই গল্প। এই গল্পে আমরা জানব রনির জীবনের এক চরম বাস্তবতা, যেখানে আনন্দ আর হুল্লোড়ের মাঝে সে হারিয়ে ফেলেছিল তার দায়িত্ববোধ। কিন্তু জীবনের এক ভয়াবহ সত্য তার চোখ খুলে দেয়, আর তখনই শুরু হয় তার নতুন পথ চলা। তাহলে চলুন শোনা যাক রনির অনুশোচনা। গল্পটি শেষে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। শুরু করছে গল্প রনির অনুশোচনা। রনি খুব ডান পেটে ছেলে, পরিবারের কারো কথা সে গুরুত্ব দেয় না, নিজের মতো করেই চলতে চায়। একদিন সূর্য ওঠার আগেই রনির ঘুম ভেঙে গেল। হাই তুলে চোখ কসলাতে কসলাতে সে ডানে বামে তাকায়। সকলেই গভীর ঘুমে আচ্ছন্ন। রনি চুপি চুপি উঠে দাঁড়ালো। পরিবারের কাউকে কিচ্ছু বলল না। একটি পুরনো পলিথিন ব্যাগ হাতে নিয়ে চুপি চুপি বেরিয়ে গেল। কোথায় বেরিয়ে গেল?
বলছি। পেছন থেকে মা রবিনা ঘুমালো স্বরে বলল, ও মোর বাপ, এত সোহালে কনে যাচ্ছিস? রনি কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না, হনহন করে বেরিয়ে গেল। চার বাসা পরে আহাদ মঞ্জিল, তিনতলা বাসা, দেখতে বেশ সুন্দর, আর্কিটেকচার ড্রয়িং, সুতরাং বুঝতেই পারছেন ভেতরে এবং বাইরে অনিন্দ্য সুন্দর কারুকাজ। বারান্দার সামনে সারি সারি ফুলের গাছ, উত্তর দিকে রয়েছে কিছু সংখ্যক ভেষজ গাছ। বাড়ির মালিক লন্ডন যাওয়ার আগে একটি তেজপাতা গাছ রোপণ করেছিল, আর কয়েক বছরের মধ্যেই সেই গাছটি ধেই ধেই করে এমন বড় হলো যে এখন দেখতে বেশ সতেজ ও হৃষ্টপুষ্ট মনে হয়। রনি চুপি চুপি সে গাছের নিচে এলো। নিচে পড়ে থাকা সবগুলো তেজপাতা সে কুড়িয়ে নিল। এরপর চারিদিকে ভালো করে তাকায়। হম, না, কোথাও কেউ নেই। তেজপাতা গাছটি আলতো করে সে ঝাঁকুনি দেয়, কিন্তু পাতা পড়ে না। সে আবারও কুড়ায়। কি কুড়াবে? ঝাঁকুনি দিতে একটা দুটো পড়ে তো ওটা কুড়ানোর চেষ্টা করে, কিন্তু এতে কি তার মন ভরে? হম ভরে না। সে ভাঙা পাথরের কিছু টুকরা সংগ্রহ করে। বেশি পাতার পাওয়ার আশায় সে পাতার দিকে ঢিল ছুড়ে, এলো পাতারে ঢিল, আর ধীরে ধীরে করে একটি ঢিল তো গাছের পাতা ভেদ করে দ্বিতীয় তলার জানালায় গিয়ে লাগে ঠস করে। মুহূর্তেই বিরাট শব্দ হয়। কাচের জানালাটি মুহূর্তে ভেঙে খান খান হয়ে যায়। বাসার মালিকের স্ত্রী ঘুম থেকে চেঁচিয়ে ওঠে, কি গুরে, কি গু, ওবা ও অন, আল্লাহর হালা ও অন। দরজা খুলে বাইরে তাকায়, কোথাও কেউ নেই। রাগে সে আবার গড়গড় করতে থাকে, আল্লাহর হালান কোন বান থেকে আয়, টেটি মারি আর কোন পায় যায় কি, তার পয়েন্টের লাগে কমাইতে পারি না। রাগে আবারও গজগজ করতে থাকে আর গালিগালাজ করতে থাকে। শেষটায় এলোপাথারে বকাঝকা করতে করতে ভেতরে চলে যায়। বাসার মালিক আহাদ এ ঘটনায় খুবই রাগান্বিত হলেন। এদিন থেকে তিনি এই ঘটনার মূল হোতাকে ধরার জন্য উঠে পড়ে লাগলেন। এভাবে কয়েকদিন কেটে গেল। পরের সপ্তাহ শুক্রবার খুব ভোরে রনি এসে হাজির। যথারীতি গাছের নিচে কাঁচা পাকা তেজপাতা কুড়াতে লাগলো। আজকেও আশেপাশে ভালো করে তাকালো। হুম, না, কেউ নেই। এই তো সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। ঘুম থেকে জেগে ওঠা কোনো মানুষের আওয়াজ পাওয়া গেল না। অবশ্য উত্তর দিকে যে একটি জানালা খোলা ছিল, এটি সে খেয়াল করেনি। সে সাহস করে আবারও ভাঙা পাথরের টুকরো হাতে নিল। অনুমতি ছাড়া অন্যের জিনিস ছিঁড়ে নেওয়া যে অন্যায়, এ তার মাথায় এলো না। সবুজ পাতায় গাছটি ছিল একেবারেই কানায় কানায় পূর্ণ, তবে বেশি পাতা ছিল উত্তর দিকে, একেবারে পাতার ঝোঁক, মানে ঝোঁক মানে ঝোঁকা আর কি। সাহস করে সে ঝোঁকার দিকে ঢিল ছুড়ল। মুহূর্তেই ঢিলটি পাতার ঝোঁকা ভেদ করে গেইটির কাছে গিয়ে পড়ল একেবারে। চারদিকে আবছা অন্ধকার। মনে হলো আবছা অন্ধকারে কি একজন উহ করে উঠল। রনি প্রচন্ড ভয় পেয়ে গেল। সে হাঁপাতে লাগলো। পাতার ঝোঁকার দিকে এখন তার কোনো খেয়াল নেই, তার পা কাঁপছে। আজ বুঝি আর রক্ষে নেই। ভয়ে এসে মাথা উঁচু করে দেখে গেটের কাছে এক মহিলা দাঁড়িয়ে রয়েছে। তার বুকটা দুরু দুরু করছে। আর বুঝি রক্ষে হলো না। চোখ ভালো করে কষতে আবারও তাকায়। মহিলার কপাল ফেটে অঝোর ধারায় রক্ত বের হচ্ছে। তেজপাতার ব্যাগ ফেলে সে দৌড়ে মহিলার কাছে যায়। মহিলাকে জড়িয়ে ধরে বলে, মা, মা গো, আমার ভুল হইয়া গেছে, আমি আমি আর এইসব করুম না, আমার ভুল হয়ে গেছে মা, তোমারে না কইয়া আমি তেজপাতা ছিড়বার লিগাইছি, আমার ভুল হয়ে গেছে মা, মা, মা গো, আমি আর এসব করবো না মা, আমি আর এসব করবো না। রনিও কাঁদতে থাকে, বোবা কান্না। রনির অনুশোচনায় মা খুশি হলেন। নিজের মাথা ফাটার বেদনা ভুলে রনিকে বুকে জড়িয়ে ধরেন। অভয়ের স্বরে বলেন, আয় বাপ, আয়, ঘরে যাই। অন্যের ক্ষতি করতে গেলে যে নিজেরই ক্ষতি হয়, এটা সে এখন ভালোভাবেই জেনে গেল। এরপর আর কোনোদিনই তাকে তেজপাতা গাছের নিচে দেখা যায়নি। অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়। আপনাদের জীবন কি এরকম কোনো ঘটনা ঘটেছে? অভিজ্ঞতার আলোকে লিখুন না মন্তব্যের ঘরে ছোটখাটো কোনো ঘটনা, কোনো অভিজ্ঞতা। হতে পারে সেটা লোমহর্ষক, হতে পারে বেশ আবেগঘন, খুব টাচি। লিখুন আপনি মন খুলে। আপনাদের লেখাগুলোর সাথে পরিচিত হতে চাই, আপনাদের অভিজ্ঞতার সাথে পরিচিত হতে চাই। তো আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর হ্যাঁ, যাবার আগে আবারও বলছি, যদি গল্পটি আপনার ন্যূনতম ভালো লেগে থাকে একটু লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু এরকম নতুন নতুন গল্প আপলোড দেওয়া মাত্রই অনায়াসে আপনার কাছে চলে যাবে।
ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর সর্বশেষ গল্পের কোন অংশটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে মন্তব্য কোঠায় লিখুন। তার নয়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে দিনত্ব শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।